এখানে আমি মা বাড়ি যাব।
আচ্ছা, কোথায় সেটা?
আমার এই যে মানে সাত বাড়ি, এই গোরস্থানের কাছে, আমার মার বাড়ি গোরস্থানের কাছে।
আচ্ছা।
আমি মার হইলো এক বছর বাইর করে আমি আসছি জিনিসপত্র নিয়ে।
আচ্ছা, সাথে সাথে কি ছিল?
আসার পর আমি হলো আমার সাথে মানে ওই ব্যাগের ভিতরে মানে খিচুড়ি ভাত আর তরকারি, ওই ব্যাগটা ওই যে মেয়ের হাতে, ওই ব্যাগটা ভর্তি।
আচ্ছা, হুম
আর ধরো কি যে আমি ওখানে দাঁড়াই আছি, আমার ভাই বউ আসবি, আমি ব্যাগ হাতে করে নিয়ে যেতে পারিনি, ভাই বউ আসবি বলি তাতে আমি হলো ওখানে দাঁড়া আছি।
হুম
তারপরে ওই দুইটা ছেলে, আগে একটা ছেলে আইলো, এসে আমার সাথে কথা বলতে বলতে আর একটা ছেলে আইলো, এসে আর একটা লোক যাই আর একজনের ডেকে নিয়ে আসলো।
হুম হুম। কি বললো আসি আপনি প্রথমে কি বললো?
আসে বলে, চাচি কোন যাচ্ছেন আপনি, কি ব্যাপার?
হুম।
বাপরে, আমার হলো মার মৃত্যু বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের পাশেই।
এটা কি বাস স্ট্যান্ডে না? আচ্ছা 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 আচ্ছা।
মানে যে আমি হলো মার কাছে যা, মার আসছে আমার মৃত্যু দিবস, তাই আমি হলো মার কাছে যাচ্ছি।
হুম
তাই বুঝলি দাঁড়া মানে কথায় ওরাই কথা বলছে।
হুম।
তারপরে বেগের মধ্যে আমার বেগ ধরো বেটা, আমি এই মুখে তাকাচ্ছি বাসের না, আমার বেগ এই পাশে, বেগের মধ্যে কি থুইছে বেটা আমি তা জানি না, ওই যে আছেই।
এই যে এটা
হ্যাঁ, থুয়ার পর
আচ্ছা আচ্ছা। এটা কি আপনার না
না ওই
এটা ওই লোকের
ওই লোকের? কি আছে ওর মধ্যে?
লোকের ওই তা আমি জানিনি বেটা কি।
টেস্টি লবণ আর কি মাছ।
লবণ। আচ্ছা, ওটা দেখছি। হ্যাঁ বলেন আগে।
তারপরে ওইটি ব্যাগের মধ্যে থুইছে। তারপরে আমার সাথে কথা বলতে বলতে তারপরে আমি আর কিছু বুঝতে পারছি না বেটা। হ্যাঁ, তখন আমাকে বললো চাচি এদিকে আসেন।
হুম।
আমি বেটা আমাকে ডাকিয়ে যাচ্ছে, আমি পাঁচ পাঁচ আসছি। আমি যে কোন যাবো কারো না, আমার সেন্স না, কাজ করছে না।
মানে আপনার আপনার সেন্স নাই, মাথায় কাজ করতেছে না যে।
আমি যে কারো বলবো, আমার তো সবই ভেড়ামারার চেনা পরিচালক, আমারই সব আত্মীয়, মাস্টার বেচে।
আচ্ছা আচ্ছা।
আমি যে কাক যে বলবো আমি বলার জন্যই। আমাকে ওই আগে অমদিলি গেলে স্টেশনে ওখানে প্ল্যাটফর্মার কাছে ওখান থেকে বসাইলো।
হুম।
বসা ছাইলে গলির মধ্যে এই মার্কেটের ভিতর দিয়ে আমার খালি ডাকিয়ে যাচ্ছে, আমি পাশ পাশে দৌড়িচ্ছি। যাই আমার কখন যাই বলছে চাচি এখানে বসেন।
আচ্ছা, এখানে।
হ্যাঁ, এখান তাহলে চারজনা তুমি দেখেছো, আমরা চারজনা বসে।
আচ্ছা, আমি দেখছি এখানে দুজন টুপি পরা লোক ছেলে ছিল, অল্প বয়সের, আর একটা একটু বয়স্ক লোক ছিল, মানে স্বাস্থ্য বাস্থ্য ভালো, ফর্সা।
এখানে মোটা ফর্সা মতন গেঞ্জি, হ্যাঁ, লুঙ্গি পরনে গেঞ্জি গায়ে, সাদা গেঞ্জি গায়ে,
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি মনে হয় কারখানার লোক, তাই মনে করছি।
গেঞ্জি গায়ে।
হুম।
তারপর ওখানে বসে সাই, তখন আমাকে বলছে আপনি এদিকে আসেন। তারপর আমি ওইদিক গেলাম, ওই গলির ভিতরে যাই একটা মানে ওই যে ছেলেটা কথা বললো না, ওর ওই গেট আছে, গেটের মধ্যে ওখান থেকে দাঁড়া কথা বলতে লাগলে।
ওই গলির ভিতরে।
আর উপরে থেকে একটা মেয়ে বলছে আপনারা কি করছেন ওখানে, এই কথা বললে তখন ও বললো কি এদিক হেঁটে আসেন।
হুম।
তারপর ওই দিক দিয়ে আবার হেঁটলো, হেঁটে তখনই আমাকে বলছে যে কানের ইমে আছে খুলে দেন, আমরা সাবধানে রাখবো না, এই কথা বলে। তারপরে আমি
মানে আপনার মাথায় কাজ করতেছে না, আপনি সব খুলে দিয়েছেন।
সব খুলে দিয়েছি, আমার ব্যাগ টেক সব বেটা আমার সব, ওর মধ্যে 2000 টাকা আছে,
আহ, আর কি কি ছিল, কি কি ছিল?
টাকা আছে 2000। তারপর আমার একজন লোক ওষুধ আছে, জিনিসপত্র আছে, ওর ভিতর মেলাই কিছু বেটা। আমি আর
আচ্ছা, আমি বলি, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
আমার টাচ ফোন আছে।
আমি এখানে ছিলাম, হ্যাঁ, আমি তো অফিসে বসা, আমি মনে করছি মনে হয় কোনো কাজে এদিকে আসছে, কথা বলছে দুইজন, আমি তো ধারণা করিনি।
হ্যাঁ হ্যাঁ
আগে জানলে হয়তো বুঝতে পারতাম। এই যে এই বাসায় ক্যামেরা আছে, আপনি আগে থানায় একটা জিডি করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থানায় ওই কম্পিউটার দোকানে গেলে বিস্তারিত বলবেন, বললে ওরা একটা জিডি করে দেবে।
হ্যাঁ
জিডি করে থানায় জমা দিবেন, দেওয়ার পরে থানা থেকে ওনারাই আসে এখান থেকে ওই ক্যামেরার যে সিসি ফুটেজ ওটা জোগাড় করি, তারপরে এটা ধরা বা মোবাইল উদ্ধারের ব্যবস্থা করবে।
হ্যাঁ।
ওই লোকের বাড়ি কোথায় কোনো কিছু জিজ্ঞেস করেন না?
আমার না জিজ্ঞাসা করেন, আমার জিজ্ঞাসা করার সুযোগ দিইনি বাপ, নাহলে তোমাকে আসতে পারতাম না।
বুঝতে পারছি। আমি প্রথমে মনে করছি মানে ওই হয়তো ওই শ্যামলের কারখানায় অনেকে আসে নতুন নতুন।
লোকজন মনে হয়।
পরে আপনি সব দেখছেন কথা বলছে, তখন আর আমি এই জিনিসটা মাথায় নিইনি আর কি।
বেটা গো, আমি কি করবো বেটা, আমি তো বুঝতাম না।
আপনার হচ্ছে নাম কি?
আমার নাম আসমা।
আপনার বাড়ি হচ্ছে বহলবাড়িয়া।
বল, ওই 7 মাইল।
এই ভাই, এই ভাই?
এবার আমার ভাইয়ের ছেলে এটা।
ভাইয়ের ছেলে।
হ্যাঁ, ওটা ভাইয়ের মেয়ে।
আচ্ছা, থানার সামনে দোকান আছে কম্পিউটারের, ওখানে যায় বিস্তারিত বলি। আপনার এই মোবাইলের কি ইয়ে আছে, বক্স? এই মোবাইলের বক্স থাকলে ওই মোবাইলের আইএমই নাম্বার আছে, ওই নাম্বারটা ওই জিডিতে দিয়ে দিবেন, দিলে সিম নাম্বার সহ কোনটা আছে ওরা ট্র্যাক করে ওই প্রশাসন থেকে ওটা বের করতে পারবে। হ্যাঁ,
আজকে দিলে ওরা আজকালের মধ্যে বের করে।
যেহেতু দ্রুত।